কিস্তিতে মোবাইল ফোন বিষয়টা শুনে অনেকে অবাক হয়েছেন। গ্রামীণ ফোনের পক্ষ থেকে আপনারা পাচ্ছেন কিস্তির মাধ্যমে মোবাইল ফোন, ইন্টারনেট প্যাক এবং মিনিট। আপনাকে তিনটা জিনিস ইএমআইয়ের মাধ্যমে আপনাকে গ্রামীণ ফোন অফিস থেকে সরাসরি আপনাকে প্রোভাইড করা হবে। এটা গল্প নয়, এটা একদম সত্যি একটা ঘটনা এবং গ্রামীণ ফোনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে আমি প্রমাণ করিয়ে দেব এবং কিভাবে এই ফোনগুলো পারচেস করবেন। ফোনগুলোর মধ্যে রয়েছে টেকনো, আইটেল এবং ইনফিনিক্স। এই তিনটা ফোন আপনি কিস্তির মাধ্যমে গ্রামীণ ফোন অফিস থেকে আপনি পারচেস করতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্টে। তো চলেন বিস্তারিত ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা কিন্তু বরাবরের মতো গ্রামীণ ফোনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আপনাদেরকে একটা বিষয় আমি দেখাই। দেখেন এখানে কিন্তু কোম্পানি বলে দিয়েছে, আপনাকে কোম্পানি বলে দিয়েছে যে আপনি cardless EMI for new smartphone purchase with or free 9 month Grameenphone combo pack. আপনি গ্রামীণ ফোন থেকে 9 মাসের কিস্তিতে আপনি ডাউন পেমেন্টে কোনো প্রকার আপনার cradit card ছাড়া, কার্ডলেস, অর্থাৎ আপনার কোনো কার্ডের দরকার নাই, কার্ড ছাড়া আপনি এইখান থেকে ফোন পারচেস করতে পারবেন। এখন আমি যদি নিচের দিকে আসি, একটা বিষয় আপনাদেরকে আমি দেখাই। এখানে একটা বিষয় আপনাদেরকে যেটা লিখে দিয়েছে গ্রামীণ ফোন অফিস কর্তৃপক্ষ যে smartphone 9+1 GP combo pack all in one, অর্থাৎ আপনি আপনার smartphone এর পাশাপাশি এখান থেকে আপনি ওই একই সময় আপনি ইন্টারনেট এবং মিনিট প্যাক কিন্তু আপনি লোনে নিতে পারবেন, অর্থাৎ কিস্তিতে নিতে পারবেন। এটা আপনার ফোনের সাথে অ্যাডজাস্টমেন্ট দাম হিসাবে নিয়ে নেওয়া হবে। এখানে আরেকটা বিষয় বলে দিয়েছে, দেখেন যে নো কার্ড রিকোয়ারমেন্ট, আপনাকে কোনো কার্ড এখানে দিতে হবে না, কোনো cradit card, ডেবিট কার্ড এগুলো থাকার প্রয়োজন নাই। শুধু আপনার cardless EMI plan pay একটা ওয়েবসাইট যেটার মাধ্যমে গ্রামীণ ফোন কোম্পানি আপনাদেরকে এই ফোনগুলো দিচ্ছে। এখানে আরেকটা বিষয় দেখুন স্পষ্ট লিখে দিয়েছে যে মিনিমাম ডাউন পেমেন্ট 15%। এখন আপনার ফোনের দাম যদি হয় 15,000 টাকা, তাহলে এই 15,000 টাকার 15% যে টাকাটা আসবে ওনলি শুধু সেই টাকাটা দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন। এখন এখানে ফিক্সেবল কিছু আপনাকে মাস বলা হয়েছে, যেমন 4 মাস, 6 মাস এবং 9 মাস। আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আপনার যদি ভালো দেওয়ার ক্ষমতা থাকে, অর্থাৎ টাকা পয়সা পরিশোধ করার ক্ষমতা থাকে, সেক্ষেত্রে আপনি 4 মাস মেয়াদে নিতে পারেন। যদি আপনি চান 6 মাস মেয়াদে নিতে পারেন এবং আপনি যদি চান 9 মাস মেয়াদেও নিতে পারেন। এখানে অ্যাভেলেবেল যে ব্র্যান্ডগুলো তারা প্রোভাইড করেছে এর মধ্যে উল্লেখযোগ্য আইটেল, টেকনো এবং ইনফিনিক্স। আপনি এই তিনটা মডেলের ফোন এখান থেকে গ্রামীণ ফোন অফিস থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখন মধ্য কথা হচ্ছে যে আপনি এটা পাবেন কিভাবে। এটা পাওয়ার একদম সঠিক একটা জায়গা হচ্ছে আপনি আপনার এলাকায় আপনার নিকটস্থ বাজারে আপনি দেখবেন যে আপনার গ্রামীণ ফোনের অফিস রয়েছে। সেখানে গিয়ে আপনি যদি জিজ্ঞেস করেন যে 15% ডাউন পেমেন্টে আপনার যে ইএমআইতে যে আপনারা ফোনগুলো পারচেস করছেন সেই ফোনগুলো আপনি দেখতে চান এবং কিনতে চান, তখন ডিরেক্টলি আপনার সাথে তারা আলোচনা করবে এবং খুব ভালো ব্যবহারের মাধ্যমে আপনাকে ফোনগুলো তারা দেখাবে। আপনি আপনার এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে যাবেন। আপনার এনআইডি কার্ড সঙ্গে করে নেওয়ার পরে তারা আপনাকে ফোনগুলো পারচেস করার সুযোগ দিবে। এখন এখানে বিষয় হচ্ছে যে একটা কথা সবচেয়ে বেশি মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন ইএমআই থেকে ফোন নেবেন, নেওয়ার ক্ষেত্রে আপনার গ্রামীণফোন কর্তৃপক্ষ থেকে যদি আপনি সঠিকভাবে প্রতি মাসে কিস্তিগুলো পরিশোধ না করেন, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রতি মাসে আপনার ফোনটা অটোমেটিকলি লক হয়ে যাবে। আপনি কিস্তি প্রদান করার পর আবার সেটাকে গ্রামীণফোন থেকে আবার আনলক করে দেওয়া হবে। এটা কিন্তু একটা খারাপ দিক বলা যাবে না, কারণ আপনি যখন ইএমআইতে লোনে আপনি ফোনটা পারচেস করবেন গ্রামীণফোন অফিস থেকে, তো সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে যে আপনার প্রতি মাসে নির্দিষ্ট সময়ে সেই ইএমআইটি পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি এখানে যেহেতু আপনাকে 4 মাস রিকমেন্ড করেছে, যেমন 4, 6 এবং 9 মাস, এই 3টা মাসের মধ্যে আপনি পরিশোধ করার সুযোগ থাকছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনার যেটা মাস আপনার যতটুকু প্রয়োজন সেই মাসের মধ্যে আপনি পরিশোধ করার। কিন্তু আপনি যখন বরাবর পুরো টাকাটা পরিশোধ করে দিবেন, তারপর থেকে আপনাকে আর কোনো প্রকার ঝামেলা ফেস করতে হবে না, আপনার ফোনটা লক হবে না। তো আবারও আমি বলে দিচ্ছি, যদি আপনি সঠিকভাবে কিস্তি পরিশোধ না করেন, আপনার ফোনটি ডিরেক্টলি লক করে দেওয়া হবে, কিস্তি পরিশোধ করার পর আবার আনলক করা হবে। আপনাদের ভালো বোঝানোর স্বার্থে আমি এই লিঙ্ক, গ্রামীণ ওয়েবসাইটের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই লিঙ্কে প্রোভাইড করে এখানে আপনি নিজের মতো করে বিস্তারিত আরও জানতে পারেন। আর এখানে সবচেয়ে আরেকটা ভালো দিক রয়েছে, আপনাকে কাস্টমার সাপোর্টের দুইটা নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি। আপনারা চাইলে অফিস ছাড়াও এই দুইটা নাম্বারে কথা বলে তাদের সাথে এই বিষয়ে ভালো বিস্তারিত আলোচনা করতে পারেন। প্রথম নাম্বারটি যেটা দেখা যাচ্ছে 01335108832 এবং পরবর্তী যে নাম্বারটি রয়েছে 01335108831। এই দুইটা নাম্বারে আপনি ফোন দিয়ে তাদের সাথে কথা বলে আরও ভালোভাবে বিষয়গুলো বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা জেনে বুঝে, যেহেতু ইএমআই থেকে আপনারা ফোনটি পারচেস করবেন বা কিনবেন, তো অবশ্যই বুঝে শুনে নেবেন। আমাদের চ্যানেল বা আমাদের কর্তৃপক্ষ থেকে আপনাকে কেউ লোনের মাধ্যমে কোনো কিছু সাজেস্ট করেন না, শুধু আপনাদের উপকারের স্বার্থে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। তো যাই হোক, এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে, আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, আপনি চাইলে আমাদের ফেসবুকে ফলো করতে পারেন এবং ফেসবুকে ফলো করে আমাদেরকে SMS করতে পারেন। আমাদের যথাযথ প্রতিনিধি আপনাকে সকল সমস্যার সমাধান আপনাকে দিয়ে দিবে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমি আবারও বলছি, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো অনেকে আমার ভিডিওটি দেখে উপকৃত হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।